আসলে অনেক মজা। কালকে দেখে।
খাও। সুন্দর, তারপরে প্রচুর কুয়াশা আজকে, দেখছো কুয়াশা বাইরে কি? খা খা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি চিকেনটা ম্যারিনেট করে রাখছি, চিকেন ফ্রাই বানাবো। আদা রসুন দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, তারপরে সয়া সস, তারপরে একটু টমেটো কেচাপ দিব। এই তো এগুলো দিয়ে মেখে রেখে দেবো লবণ টবণ দিয়ে। তারপরে এটাকে সন্ধ্যার পরে এটা ভাজবো। আমরা রেস্টুরেন্টে যে চিকেন ফ্রাইটা খাই ঠিক ওইভাবে করে চিকেনটাকে ভেজে নেব। তো নতুন টমেটো কেচাপ ইয়ে হচ্ছিল না, পড়ছিল না, যাই হোক ভিনেগারও দিলাম, চাইলে লেবুর রসও দেওয়া যাবে, কিন্তু ভিনেগার দিলেই ভালো। যাই হোক, এরপর আমার হাতটাও কাটা, তাও মাখাতে হবে। ভালো করে মেখে এটাকে রেখে দেব। এরপরে আলুর চিপস তৈরি করব, সেই জন্য আমি এখন আলু অলরেডি কাটতে নিয়েছি। তো এটাকে ভালো মতো এভাবে করে ভালো মতো ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে এর ভিতরে একটু সয়া সস আর একটু কেচাপ, তারপরে একটু মরিচের গুঁড়া, এগুলো একটু বেশি করে দিয়ে দিয়েছি। এদিকে আমি পানিতে লবণ দিলাম, আর আমি আলুগুলোকে এই যে কেটে রেখেছি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য। তো এগুলো আমি দিয়ে জাস্ট 2-2.5 থেকে 3 মিনিট বয়েল করে তারপর এটাকে ড্রেন করে পানিটা ঝরিয়ে ফেলবো। আর আলুর চিপস চাইলে এখন অনেক আলু সস্তা, রোজার জন্য তোমরা চাইলে আলুর চিপস বানিয়ে জিপলকে ভরে রেখে দিতে পারো ডিপ ফ্রিজে, অনেক দিন পর্যন্ত খেতে পারবা। তো আমিও দেখি সময় পেলে বানাবো। তো আলু কিন্তু 3 মিনিটেই হাফ সিদ্ধ হবে, 3 বা 2.5 মিনিটে হাফ সিদ্ধ হলে এটাকে ড্রেন করে রেখে দেবো, আর বাকিটা ভাজলে পর হয়ে যাবে। তবে এখন বিকেলবেলা আমি একটু ভেজে রাখবো, বাকি ভাজাটা আমি সন্ধ্যার পর ভাজবো। দুইবার ভাজলে ক্রিস্পি হবে এই আলুর চিপস। তো অলরেডি আমার হয়ে গিয়েছে, আমি ড্রেন করে তারপরে দেখো ভাজছি, অর্ধেকটা ভাজবো এখন।
ওকে, সাবধানে যেও। 5টা কত বাজে? 5:30? ঠিক আছে, যাও, সাবধানে যেও। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। দোয়া, হ্যাঁ দোয়া পড়তে পড়তে যাইও। ওকে।
এখন আমি বানাবো হচ্ছে থাই স্যুপ। তো তোমরা রেসিপিটা দেখতে পারো চাইলে। আদা দিলাম গোল গোল করে কেটে পাতলা পাতলা, কর্নফ্লাওয়ার দিয়েছি, চিংড়ি দিয়েছি, চিকেন দিয়েছি কুচি কুচি কেটে। চিংড়িটার মাথাটা ফেলে তারপর দিয়েছি, লেজগুলো রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। তারপর টমেটো সস যেটা সেটা একটু বেশি পরিমাণেরই দিতে হবে। থাই স্যুপ এভাবে করে খেয়েও আমি যেভাবে দেখিয়েছি খুবই মজা। শুধু একটা জিনিস এটা দিতে পারিনি, থাই পাতা। আমি রিয়াদে বসে লেমন গ্রাস যেটা সেটাকে ইউজ করতাম, ওটা বেশি মজা, বেশি ঘ্রাণ আসে, বেশি টেস্টি। কিন্তু লেমন গ্রাসটা আমি বাংলাদেশে মানে বরিশালে পেলাম না। থাই পাতা পাওয়া যায় বরিশালে, কিন্তু আমি থাই পাতা আমার বাসায় নেই। আমার আগের বাসায় গাছ লাগিয়েছিলাম, তোমাদের মনে আছে হয়তো একবার দেখিয়েছিলাম। লেবুর রস দিতে হবে, একটু পরিমাণে বেশিই দিতে হবে, ঘ্রাণটাও আসবে, প্লাস একটা সুইট সাওয়ার একটা ভাব চলে আসবে। তো এইভাবেই দিতে হবে আন্দাজ করে। আমি 3 টুকরা লেবুর রস দিয়েছি, এই যে দেখলেই কতটুকু দিয়েছি। এই যে এখন এটার ভিতরে কাঁচামরিচ দিয়েছি, আর মরিচের গুঁড়ো অবশ্যই দিতে হবে। থাই স্যুপটা একটু ঝালঝালই ভালো লাগে। তারপরে সয়া সস আর লবণ আর স্বাদ মতো চিনি। চিনিটা দিতে হবে, যেভাবে রেস্টুরেন্টে থাই স্যুপ খাও ঠিক ওই কোয়ালিটির দিলেই চলবে। এখন এটাকে আমি না অল্প পানি দিয়ে আগে একটু নাড়াবো, কারণ কর্নফ্লাওয়ার কিন্তু দলা পেকে যায়। হ্যাঁ, আর ডিমগুলোকেও মানে ডিমের কুসুম, 3টা ডিমের কুসুম দিয়েছি। আর লালাটা রেখেছি, সাদা অংশটা, যেটা দিয়ে আমি ইয়া করব, বিটরুট যে টিকিয়াগুলো তৈরি করে রেখেছিলাম ওগুলো ভাজবো, সেজন্য ওটা রেখে দিয়েছি। তো এখন আন্দাজ মতো পানি দিতে হবে, যে কয়জন মানুষ সেই হিসাব করে দিলেই হবে। আমার বাসায় একজন গেস্ট আজকে আসবে, সন্ধ্যার পরে খাবে, সেই জন্যই সে খেতে চেয়েছি শুধু স্যুপ আর একটু চিকেন ফ্রাই করব, এইটি দুইটাই খাবে, অন্য কিছু না। তো এই জন্য আমি ওইভাবেই রান্নাবান্না করছি, আগে আগেই করে রাখছি, কারণ গেস্ট আসলে সামনে রান্না করলে ভালো লাগে না দেখতে, এই আর কি। আর চিকেনটাকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে দেবো, সুজনের মা ভাজবে। সুজনের মা অলরেডি এসেছে, সে একটু আগে পরোটাও বানিয়েছে, তারপরে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে মুছেছে। আমি বলেছি তুমি সবার আগে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মোছো, কারণ মানুষ যখন বাসায় আসে তখন এগুলো কাজগুলো তো করা যাবে না, সেই জন্য। আর এটা রেস্টুরেন্টের মতো চিকেন ফ্রাইটা করছি, রেস্টুরেন্ট স্টাইলের, যেটা আমরা চাইনিজে গেলে যে চিকেন ফ্রাইটা দেয় ওটা। এদিকে দেখো আমার সিপ বলি, স্যুপ কিন্তু ডান হয়েছে। চাইলে এভাবে স্যুপ বানাতে পারো, খুবই মজা হয় এটা খেতে। এরপরে আমি ওই যে বিটরুট কাবাবটা বা টিকিয়াটা ভাজছি ওই যে সাদা অংশ দিয়ে। এটা যে খেতে কি মজা না খেলে বুঝবা না। আর এই যে সুজনের মা পরোটা বানিয়েছে আজকে, ছেঁকে রেখেছে, এটা বক্সে ভরে রেখে দেবো। সুজনের মাকে বলেছিলাম চা বানাও আমার জন্য আর তোমার জন্য, তো দুইজনের জন্য চা বানালো। এই যে চা খাবো এখন মজা করে। আর পুরি আনিয়েছিলাম দোকান থেকে সুজনের মার জন্য, তো এই আর কি।
আফিফ, ও নামাজ পড়ে না ভাই,
নামাজ পড়তেছিল,
যাই, আল্লাহ হাফেজ। দাঁতে ব্যথা যেন ভালো হয়ে যায়, দোয়া করলেন।
আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, যাও।
ফোন দিয়ে।
ফোন দিব, তুমি ফোন দিয়ে মিস কল দিয়ে আমি ব্যাক করবো আমি।
আচ্ছা।
ওকে।
সুজনের মার কাজ শেষ, তাই সুজনের মা এখন চলে গেল। এখন বাকি যেটুকু কাজ আছে আমি নিজেই করতে পারবো। সুজনের মা আবার দু একদিন পর আসবে। আর এই গাছটা এখানে রেখেছি, আর এখানে পরিষ্কার করার পরে এখন টেবিলটা জায়গা মতো বসাবো। এই যা যা আছে এগুলো আমি ক্লিন করবো, কারণ আমার গেস্ট কল মানে ইয়া দিয়েছে, মেসেজ দিয়েছে যে আসবে, রাত হবে, কারণ হচ্ছে সে বিজি। তো যাই হোক, এখন কি করার, এখন আমি আমার হাজব্যান্ড বলল যে রাতে আসলে তো সাধারণত ভাত তরকারি না খাওয়ালে ভালো লাগে না দেখতে, কিন্তু আমি বললাম যে না, সে খাবে না বলেছে। তো এখন আমি চিন্তা করে অনেক তারপরে একটু নুডলস রান্না করলাম যে রাতে আসলে নুডলস বা একটু একটু ভারী খাবার না দিলে ভালো দেখায় না, তো সেজন্য তাড়াহুড়া করে নুডলস রান্না করলাম। তো তারপরও 10টা প্রায় বাজে, আসে না, আমার বাচ্চাদের ক্ষুধা লেগেছে, তো আমি আমার বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি, এক একজনকে স্যান্ডউইচও বানিয়েছি, খুব সুন্দর করে স্যান্ডউইচ বানিয়েছি।
এটা কি মা?
এটা হচ্ছে কাবাব, আলু টিকি।
কি অনেক মজা মো, কালকে দেখলাম না?
মজা হয়েছে?
হ্যাঁ,
ভালোই তো, খাও, মজা হলে খাও। আসেফ কই? নিচে গেছে আবার? মজা না? সেই টেস্ট,
ফার্স্ট ক্লাস। পিঠাটা এত মজা, আসলে অনেক মজা।
হুম।
কালকে তো দেখেই বুঝছি, তুমি যখন বানাচ্ছিলে না, তুমি যখন বানাচ্ছিলে না, তখনই দেখে বুঝছি যেটা অনেক মজা হবে।
খাও। আমাদের মেহমান আসে কিনা বলতে পারি না। হ্যাঁ, সেটাই মজা তো
তুমি মেহমানের জন্য ওয়েট করতেছো না?
করতেছি, যদি না আসে খেয়ে ফেলবো, অসুবিধা নেই। মেহমান বেশি একটু ব্যস্ত, বিজি মানুষ তো, যে জায়গায় গেছে সে জায়গা দিয়ে বের হইতে পারতেছে না, এই আর কি।
হুম।
আর লেট হলে তো আসবে কীভাবে, বুঝো না? তাও 10টা বাজে, 10:45 বাজে। আমার আসিফের আব্বুর ক্ষুধা লেগেছে, তাই আমরা খাচ্ছি। আমাদের গেস্ট বলেছে আমাদের খেয়ে নিতে, কারণ তার আসতে আরও দেরি হবে। এদিকে আশফাককে পাঠিয়েছি আসিফকে খোঁজার জন্য। আসিফ এখনও বাসায় ব্যাক করেনি, সেজন্য আমি টেনশনেও আছি, খাচ্ছি। এর ভিতরে আমাদের গেস্টও এসেছে, খাচ্ছে। তবে স্যুপটা নাকি খুবই মজা হয়েছে। আসিফের আব্বু একটু স্যুপ নিয়ে আবার বসলো, আমিও একটু স্যুপ নিলাম। গল্প করছে সে আর খাচ্ছে, আর আমরা বসে আছি। তো ওদিকে আশফাক খুঁজতে গিয়েছে আসিফকে, তো বেশ অনেক জায়গায় আসিফকে খুঁজেছে, এই যে ওর মানে পায়নি কোথাও। তো এরপরে বাসায় এসেছে, এখন আল্লাহ আল্লাহ করছে, এরপরেই বাসায় চলে এসেছে। যখন গেস্ট যাবে ঠিক ওই সময় আসিফ বাসায় চলে এসেছে, প্রায় 12:15টার সময়। তো আমি আসিফকে বললাম কোথায় গেলাম, বললাম মা হাঁটতে গিয়েছি। এটা হচ্ছে সকালবেলা আফিফ স্কুলে যাচ্ছে। তো আসিফকে নিয়ে আসলে খুব টেনশনে ছিলাম, কারণ 9:30টায় বের হয়েছে, 11:15টায় বাসায় ব্যাক করেছে। তাও তো আমাদের গেস্ট ছিল এবং সে বলছে কোনো অসুবিধা নেই, ও ফেরত আসবে কিছুক্ষণের মধ্যেই। তো যাই হোক, এর মধ্যে আসার পর আমি মেডিসিন দিয়ে দিয়েছি, সাথে সাথে খেয়ে তারপরে শুয়ে পড়েছে। বলে তোমরা টেনশন করো কেন, আমি কোথাও যেতাম না, বাসায় আসতাম, আমি একটু ঘুরে এসেছি। যাই হোক, আল্লাহ ভরসা। আমি দোয়া দরুদ পড়ে সকালেও ফু দিই, সন্ধ্যায়ও ফু দিই, সব কিছুই আল্লাহর হাতে। সবাই দোয়া করবে আসিফের জন্য।
তো সে হাঁটতে যায় ঠিকই, হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যায়, পরে দেখা যায় সে বাসা অনেক সময় ঠিক পায় না যে কোন দিকে বাসাটা, কারণ সব রোড তো চিনে না, এটাই। তো এখন আমি আবার একটু ঘুমাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি বাসায় রওনা দিচ্ছি, একটু বাসায় যাব, কাজ আছে, আম্মা যেতে বলেছে, তো ওদের খাবার টাবার দিয়ে গেলাম দুপুরের। এখন বাজে 2:30, তো আমি যাব এখন বাসায়। চলেন আপনারা আমার সাথে।
আম্মাকে গতকালকেই বলেছিলাম 12টার ভিতর চলে আসবো, কিন্তু যেতে পারিনি, কারণ হচ্ছে ঘুমাতে ঘুমাতে রাত্র বেশি হয়ে গিয়েছিল। কারণ ভোর রাত্রে আমাদের বাসা নিচের বিল্ডিংয়ে এত টাকাটাকি আওয়াজ হয়েছে, পরে ঘুমাতে পারিনি। যদিও পরে জেনেছি কারণটা, আরেক সময় বলবো। তো আমি যাওয়ার সময় আম্মা আবার একটু কল দিল, কল দিয়ে বললো যে তার ইয়া লাগবে, একটু চিড়া লাগবে আর দই লাগবে। তো চিড়া আর দই নেওয়ার জন্য আমি এখানে এসেছি। তো এখান থেকে নিয়ে নেব, আমাদের বাসার সামনে যে স্বপ্ন ওখানে। তো যাই হোক, কালকে যেটা হয়েছে সেটা মানে কি বলবো আর, নিচতলার বাসা, উনি আমাদের বেডরুমে সোজাসুজি ওনার নিচের বেডরুম, সেখানে উনি অনেক টাকাটাকি করছিল, কারণ সে নাকি উপর থেকে সাউন্ড পায় প্রতি রাতে এবং সে ঘুমাতে পারে না, তার হাজব্যান্ড প্যারালাইজড, তার নাকি ডিস্টার্ব হয় সেজন্য। কিন্তু আমাদের বাসার সাউন্ড সে পায় না, হয়তো পাশের বাসায় পায়। সে বলেছে যে বাচ্চাদের পায়ের জোরে জোরে সাউন্ড, বল ফেলে, বলের সাউন্ড, এইসব। আমাদের বাসায় তো এগুলো করে না কেউ। তো পরে সে বুঝেছে পাশের বাসায়, কারণ পাশের বাসার বাচ্চারা ছোট ছোট, ওরা হয়তো 12টা 12:30টায় ঘুমায় তখন, আর ওই বাসার সেই ভাবি উনি নাকি ঘুমায় 9টার ভিতরে, তো যার জন্য একটু সাউন্ড বেশিই পায়। যাই হোক, তো উনি আবার আমাদেরকে ঘুমাতে দেয়নি, এজন্য অনেক ডিস্টার্ব করেছিল কালকে। তো কী একটা অবস্থা দেখেন, আমি বলি আল্লাহ, বয়স্ক মানুষদের আরও কত ধৈর্য শক্তি থাকতে হয়, আর সে এত জোরে জোরে জানালায় সাউন্ড করেছে, ঠাস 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 বাড়ি দিয়েছে গ্রিলের উপরে, সমস্ত ফ্ল্যাটের মানুষরা কেউ ঘুমাতে পারেনি। যাই হোক, এই যে যাচ্ছি বাসায়, রোদ লাগছিল গায়ে প্রচুর, বাসায় এসে পৌঁছালাম, এখন যাব। আর এদিকে টুলেট লেখা, আমাদের এই যে নিচের বাসার আন্টি চলে গেছে না, হাজব্যান্ড মারা গেছে যে, সেই বাসাটা একটু ভাড়া দেওয়ার জন্য টুলেট লাগানো হয়েছে ওখানে, এটা খালি পড়ে আছে। বাসায় এসে খাওয়া দাওয়া করবো। আম্মাই সব রান্না করেছে, চিংড়ি ভর্তা করেছে, এই মিষ্টি আলু ভর্তা করেছে, ডাল, তারপরে চিকেন আছে, তারপরে আরও একটা জিনিস করেছে, সেটা হচ্ছে ইলিশ মাছ, ছোটো ইলিশ মূলা দিয়ে করেছিল। তো এই আর কি, তো এই দিয়ে খাচ্ছি, কারণ সব খাবার আবার ওরা সবাই খায় না, যেমন সাগর আবার চিকেন খায়, মাহিদও চিকেন খায়, মাছ টাছ ওগুলো খায় না। খাওয়া দাওয়ার পর আমি কিন্তু বসিনি, অল্প একটু বসে আম্মাকে বলে, আম্মা আমার এখনই যেতে হবে বাসায়, কারণ আমার একটু কাজ আছে। তো এই জন্য আমি বাসা থেকে বের হয়ে গেলাম আর 4টার, ঠিক 4টার আসরের আজানের সময়।
এরপরে আমার কিছু কাজ ছিল, ওগুলো কমপ্লিট করেছি, বাসায় এসেছি। আমার আত্মীয় আছে, সেও আমার সাথে এসেছে। তো আমরা যাব হচ্ছে একটু ছাদে, সে আবার রোজা আছে, ইফতার করবে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের গার্ড সাথে আমাদের, কারণ তাকে নিচ থেকে নিয়ে নিয়েছি, নিচে নেমে সে হচ্ছে আমাদেরকে খুলে দেবে, কারণ ছাদ সবসময় লক করা থাকে। হ্যাঁ, তো খুলে দেবে, সেজন্য তাকে নিয়ে আসছি। আর ছাদে আমার তো ছাদে খুব ভালো লাগে, এত সুন্দর আমাদের ছাদটা দেখার মতো। আর আমরা ওর জন্য একটু পরোটা বানিয়েছি, ডিম ভেজেছি, আর ইয়া করেছি, চা নিয়েছি, আর কিছু বিস্কুট টিস্কুট নিয়েছি যদি খায়। ও মানে প্রিপারেশন নিয়ে আসলে অনেক কিছু করা যেত, কিন্তু টাইম ছিল মাত্র 10 মিনিট। 10 মিনিটের ভিতর জাস্ট পরোটাটা ভেজেছি, ডিম ভেজেছি আর চা। বলে আমাকে বলে এগুলো কাকে, এগুলোতেই হবে, চলো যে আমরা ছাদে বসে খাই। এরপরে আমরা চলে এসেছি, একটু পরে হয়তো আজান দেবে। তো রোজাদারকে যদি ইফতার করাও তুমি, এর থেকে সব আর কিছুতে নেই। আর দেখো আজকে ক্যামেরায় দেখা যাচ্ছে না, খালি চোখে কি পরিমাণ যে কুয়াশা, মানে ফগ যে কি পরিমাণ বলার মতো না।
তারপর প্রচুর কুয়াশা আজকে, দেখছো কুয়াশা বাইরে কি অনেক কুয়াশা। ঠিক আছে, উপরটাও কি ও রুমে চল, রুমে দেখে, রুমটা দেখে আসি নামাজের। আয় না, এই জায়গায় মানে এই জায়গায় তো স্টেজ হইয়া বিয়ে শাদী হয়েছে তো, আর মেয়ের মানে বিয়ের ইয়েটা আবার ভিতরে হয়েছে, তা ওই জায়গায় পরিষ্কার করা আছে। সোফা ছিল, এখন সোফা আছে কিনা জানি না, না থাকলে খালি। ও সোফাও আছে, এই যে আমরা নামাজ পড়বো, বুঝছো? কিন্তু আমরা খাবারটা বাইরেই খাবো, কারণ বাইরে খাওয়ার মজা আলাদা। আমরা এখানে সব মশা মশা ধোয়া মশা, ওই আমাদের আলমগীর মানে জাহাঙ্গীর ভাই গার্ড, উনি সব পরিষ্কার করে রেখে দেয়।
হাঁটতে তো অনেক
অনেক সুন্দর রে, মন ভরে যায়। তাই না? লাইজু এই জায়গায় দিয়ে আইবে, লাইজু এই জায়গায় দিয়ে আইবে। এই যে এই দেখে যা, দেখ, এই আমাদের ঢোকার রাস্তা।
ও হ্যাঁ, দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা দিয়ে দেখো দেখবে ওরে।
হ্যাঁ।
এই যে রাস্তা, সুন্দর না? এত কুয়াশা, এত ফগি, তার ভিতরে আবার ধোয়া দিতে আছে চারিদিকে, দেখছো মশার? এই ওদিকেও দিতেছে মশার ওষুধ। ও আজান দিয়ে দিছে। আমরা তাড়াহুড়ো করে হঠাৎ করে ডিসিশন নিয়েছি আমরা ছাদে যেয়ে একটু চা নাস্তা করব। আর পানি খা আগে, তারপর ডিম খা। কই কই? উফ, কি সুন্দর! আরো একদিন দেখাইছে এই কটা, কটা আরো একদিন দেখাইছে। কি পাখি? কবুতর নাকি ইয়া পাখি, সারস পাখি? কই? হ্যাঁ, ওদিক দিয়েও যাইতেছে একদম। ঘরে যায়, ঘরে যায়। খা খা। তাকে নামাজের পর খাবি? হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখানেই নামাজ পড়েছি মাগরিবের। এরপরে এখন যাব আমরা যে চা খাবো। আর আমার বান্ধবীকেও আসতে বলেছি, ও আসবে। তো ওর মেয়ে নিয়ে রওনা দিয়েছে। ওর মেয়ে আবার মাদ্রাসা পড়ে তো কোচিংয়ে গেছিলো, কোচিং থেকে নিয়ে এই যে চলে আসছে ওর মেয়ে। তো আমি বলেছি ডাইরেক্ট তুমি লিফটের 8-এ চাপ দাও, দিয়ে একদম ছাদে চলে আসো। তো যাই হোক এই আর কি, এখন আমরা চা খাবো। চা খাইনি, এতক্ষণ বসেছিলাম, এখন চা খাবো। ও আবার করছে কতগুলো চিতই পিঠা নিয়ে আসছে। তো আমি তো পছন্দ করি চিতই পিঠা দিয়ে চা খেতে। আমি অলরেডি এক কামড় দিয়েছি। এখন আমরা চাটা খাবো, 1-1.5 ঘন্টা ছাদে থাকবো, তারপর আমরা বাসায় চলে যাব।